যারা বলে, বর্তমানে যারা বলে যে ট্যাগের রাজনীতি অথবা ট্যাগ দেওয়ার যেই প্রবণতাটা এটা বাংলাদেশ থেকে যায় নাই, তাদের জন্য আজকে কথা বলবো। তারা বলে যে আগে যত অপরাধ হইতো, অকারেন্স হইতো, অপকর্ম হইতো, সবগুলো সবগুলোর দায় দিয়ে দিত, ট্যাগ দিয়ে দিত বিএনপি, জামাত, শিবিরের উপরে। আর এখন যদি কোথাও কোনো অপরাধ হয় তাইলে দায় দিয়ে দেয় আওয়ামী লীগের উপরে। মানে এটা একটা সহজ একটা ইয়ে হয়ে গেছে, কিছু কিছু হইলেই, কোথাও কিছু হইলেই দায় দিয়ে দেয় আওয়ামী লীগের উপরে। তো এই ট্যাগ থেকে বাংলাদেশ বেরোইতে পারলো না, এই হচ্ছে মূল কথা। এই কথার জবাবে বলবো, আগে যত অপকর্ম হয়েছে আপনি সঠিক তদন্ত করে দেখছেন কখনো যে ওইখানে দায়ী কারা? যত জায়গায় মানে আজকে যে চাঁদাবাজি হচ্ছে এটা পত্রিকা প্রকাশ করে, আর আগে যে চাঁদাবাজি হয়েছে এগুলি প্রকাশ করার মতো হিম্মত ছিল না, প্রকাশ করতো না। এর থেকে বড় বড় অনেক কুকর্ম অবলীলায় করে যেত। তো তখন এগুলি কারা করতো? এগুলি সহজ, এগুলি আওয়ামী লীগ করতো, ছাত্রলীগ করতো, যুবলীগ করতো, তাদের যত অঙ্গ সংগঠন আছে তারা করতো এটা। তাদেরই তো মানে খাওয়ার কোনো ইয়ে ছিল না, আবার অন্যরা কখন খাবে? আবার আরেকটা কথা হচ্ছে যে ধর্ষণ টর্ষণ যা আছে সবকিছু আওয়ামী লীগ আমলে, এগুলো আওয়ামী লীগেরাই করতো এবং অপরাধীরা পার পাইতো। আর বর্তমানে অপরাধ হয় কিন্তু অপরাধীরা পার পায় না। তার মানে আমি এটা বুঝাতে চাই না যে গত এই বিগত সরকারের আমলে, বিগত আমলে অপরাধ হয়েছে এখনো হবে না, এখন হবে না, একটু সময় নেন, দেখবেন এখন হবে না। কিন্তু এখন যে বলে যে মতলববাজ লোকগুলি, ইতর শ্রেণীর লোকগুলি, তারা বলে যে আপনার এখন ট্যাগের রাজনীতি হয়, ট্যাগ দেয়, অন্যরা অপরাধ যে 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 কোনো অপরাধ সংগঠিত হইলে আওয়ামী লীগের উপরে ট্যাগ দেয়। এটা ট্যাগ না, এটা করেছে আওয়ামী লীগের লোকেরা, তো কাকে বলবে? এটা আপনি ট্যাগ হিসাবে নিচ্ছেন কেন? এটা ট্যাগ না। দেখেন আপনার বনশ্রীতে যেই অপরাধটা হয়েছে, অগ্নিসংযোগ হয়েছে, এনা আওয়ামী লীগের লোক দায়ী। প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা এলাকায় যত ঝামেলা হয় এটার সৃষ্টির পেছনে আওয়ামী লীগ দায়ী। আজকের যে শাহবাগে এই অরুণাকাণ্ড, তারপরে এই শাহবাগের যে বিষয়টা, এটাও তো আওয়ামী লীগেরই উস্কানি, এটা তো আওয়ামী লীগেরই তৈরি করা। তো এটা আপনি কাকে বলবেন? এখন কি আপনি ট্যাগের বয়ে বলবেন যে না এটা মনে হয় কোনো, এটা শয়তানি করে দিয়ে গেছে? এটা শয়তানের আজার আজারে নাম দেন কেন? এটা যত অপরাধ হইতেছে সব এলাকায়, মানে কোনো না কোনোভাবে হয়তো সরাসরি আওয়ামী লীগ করে, না হয় আওয়ামী লীগ পিছন থেকে করায়, শেল্টার দেয়, তাদেরকে ই করে। কেন করে এটা? যে বর্তমান পরিস্থিতিকে ঘোলাটে করার জন্য, বিশৃঙ্খল পরিবেশ তৈরি করার জন্য। আর প্রশাসনে তো জানেনই আওয়ামী লীগের দোসর আছে, তাদের কারণে প্রশাসনটা ওইভাবে ফাংশন করতেছে না, পুলিশ ঠিকমতো কাজ করতেছে না, যার কারণে আইন শৃঙ্খলা বাহিনীর এই দুর্বলতাটা সবাই আমরা স্বীকার করি। কিন্তু আদারওয়াইজ বাংলাদেশের বিভিন্ন জায়গায় যেই কাণ্ডগুলি হইতেছে, যে বিষয়গুলি হইতেছে, এখানে সবগুলি আওয়ামী লীগ দায়ী। তাদের বত্রিশ নাম্বার যে ভাঙার বিষয়টা, এটা এটাও তো তাদের উস্কানিমূলক কাণ্ডই হয়েছে। আচ্ছা যাই হোক, যে বর্তমানে যে অবস্থা চলতেছে, একের পর এক তো শেখ হাসিনাই, আওয়ামী লীগের লোকেরাই একটার পর একটা দায়ী। এখন আপনি কি বলবেন যে এটা ট্যাগ? এটা তো ট্যাগ না, এটা সে সরাসরি জড়িত, এটাকে ট্যাগ বলেন কেন? এই এই বলাটা এটা একটা বাটপারি এবং ইতরামি ছাড়া বর্তমানে কিছুই না। তো তারা এভাবে করে মানে সুশীল সাজতে চায় যে সুশীল। আশা করি দেখবেন বিষয়, আমার বিষয়টা দেখে আপনাদের মন্তব্য জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।